নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ রান্না করব পুঁই শাকের পাতা দিয়ে ভীষণই মুখরোচক পকোড়া বা বড়া, যেটা কিনা গরম গরম ডাল ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। এছাড়াও কিন্তু শুধু শুধু খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু পুঁই শাকের পাতা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এবার বাটিতে আমি দু কাপ পরিমাণ বেসন দিয়ে দেব। এখানে দু কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ার জায়গায় আপনারা যদি চালের গুঁড়ো দিতে চান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োটা ইউজ করতে পারেন। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। আর এখানে আমি হাফ টিস্পুন থেকে কম পরিমাণ একটু খাওয়ার সোডা অ্যাড করেছি। আর এখানে টেস্ট হিসাবে সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য পরিমাণ একটু লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। আর হাফ টিস্পুন মতো এখানে কালো জিরো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে প্রথমে এগুলোকে একটু মিশিয়ে নেব। তো খুব ভালো করে এটাকে দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তো সেরকম করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে অল্প অল্প করে দিচ্ছি আর মেশাতে থাকছি। একবারে কিন্তু বেশি করে দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, পারফেক্ট ঘনত্বটা আসবে না। তো অল্প অল্প করে দিয়ে কিন্তু মেশাতে হবে। তো দেখুন ব্যাটারটা আমি গুলে নিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা এরকম করে তৈরি করতে হবে। তো আমি একটু দেখে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো যখন আমি পুঁইশাকের পাতাটা এই ব্যাটারের মধ্যে ডুবাবো তখন যেন এই ব্যাটারটা পুঁইশাকের পাতার গায়ে লেগে থাকে সেরকম করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো এরপর আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিলাম। এবার তেলটা যখন গরম হয়ে গেছে এবার ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এরপর দেখুন একটা পুঁইশাকের পাতা নিয়ে নিলাম। এবার এইভাবে করে এপিট ওপিট করে খুব ভালো করে বেসনের ব্যাটারটা পাতার গায়ে মাখিয়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন বেশ ফুলে উঠেছে। এবার একটু ভেজে নেওয়ার পর এই পাশটা আমি দেখুন উল্টে দিচ্ছি। এবার এইভাবে উল্টে পাল্টে দু থেকে তিনবার বেশ লাল লাল করে এই পুঁই পাতাটাকে ভেজে নেব। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভাজলে ভাজাটা খুব ভালো করে হবে ভেতর থেকে আর খুব ক্রাঞ্চি হবে। তো দেখুন খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে রেখে দেবো একটা প্লেটে। তো এইভাবে কিন্তু বাকি পাতাগুলোকে বেসনের ব্যাটারে ডিপ করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো দেখুন পরেরটা আমি এইভাবে করে ডিপ করে নিয়ে ছেড়ে দিলাম। আর দেখুন ব্যাটারগুলো কিন্তু পাতার গায়ে একদম লেগে আছে, তেলের সাথে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছেড়ে যায়নি। ঘনত্বটা যদি ঠিকঠাক করে না হতো তাহলে কিন্তু এই ব্যাটারগুলো তেলের সাথে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে যেত। তো এইভাবেই কিন্তু বেসনের ঘনত্বটা করতে হবে। তো দেখুন পরেরটা আমি ভেজে নিলাম। এইভাবে করে সবগুলো আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে এক এক করে ভেজে নেব।
তো এইভাবে এই পুঁইশাকের পাতা পকোড়া বানিয়ে গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। এছাড়া কিন্তু শুধু শুধু কিন্তু খাওয়া যায়। বিকেলে চা বা কফির সঙ্গে কিন্তু এইভাবে আপনারা করে নিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন পরেরটা আমি ভেজে নিলাম। সমস্ত পুঁইশাকের পাতা আমি এইভাবে করে দেখুন ভেজে নিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর সবগুলো বেশ সুন্দর ফুলেছে আর বেশ ক্রাঞ্চি হয়েছে। তো এইভাবে কিন্তু একবার অবশ্যই খেয়ে দেখবেন, গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু দারুণ খেতে হয়। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।